আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই বিষয়টি জানা থাকলে ভবিষ্যতে এরকম সমস্যা থেকে আপনি বিরত থাকতে পারবেন। দেখেন, আমি একটি টিকিট সংগ্রহ করে দিয়েছিলাম বাটিক এয়ারলাইনে, যেটা মালিন্দো এয়ারলাইন বলে থাকি। কুয়ালালামপুরে ট্রানজিট হচ্ছে দুই ঘন্টা ঢাকা থেকে ঢাকা থেকে কিন্তু পেনাং। এই ফ্লাইটটা করে দেওয়া হয়েছিল আঠারোই সেপ্টেম্বর রাত এগারোটা দশে এবং কুয়ালালামপুরে নামবে হচ্ছে উনিশে সেপ্টেম্বর সকাল পাঁচটায়। আর কুয়ালালামপুর থেকে পেনাং যাবে হচ্ছে সাতটায়, সকাল সাতটায় ফ্লাই হবে, আটটায় পেনাং নামবে। সো এটা ট্রানজিট হচ্ছে দুই ঘন্টা, সব কিছু ঠিক ছিল, ফ্লাইট ধরতেও কোনো অসুবিধা ছিল না, কোনো সমস্যা ছিল না। এটা হচ্ছে আঠারোই সেপ্টেম্বর টিকিট কেটে দিয়েছিলাম আটই আগস্ট। সো এই টিকিট কাটার পরে বর্তমান বাটিক এয়ারলাইনের ঢাকা থেকে কুয়ালালামপুরের ফ্লাইটটা করছে ঢিলে ঢিলে করছে। এটা হচ্ছে নতুন ফ্লাইট, দেখেন এটা হচ্ছে নতুন ফ্লাইট দিছে তারা, দেখেন উনিশে সেপ্টেম্বর রাত একটা দশে, আর কুয়ালালামপুর নামবে হচ্ছে সাতটায়, আর কুয়ালালামপুর থেকে পেনাং যাবে হচ্ছে সকাল সাতটায়। সো এই ফ্লাইটটা কিন্তু মিস হচ্ছে, কুয়ালালামপুর থেকে পেনাং যেটা যাচ্ছে এটা কিন্তু মিস হচ্ছে, কারণ ঢাকা থেকে কুয়ালালামপুরে নামবে হচ্ছে সকাল সাতটায়, আবার সকাল সাতটায় কিভাবে উনি পেনাংয়ের ফ্লাইট ধরবে, কোনোভাবেই তো ধরা পসিবল না, তাই না? এটা কিন্তু টোটালি কোনোভাবে ধরা পসিবল না। সো এর জন্য বলতেছি, যারা বাটিক এয়ারলাইনে টিকিট সংগ্রহ করবেন, যদি আপনার একান্ত প্রয়োজনই হয় ঢাকা থেকে পেনাংয়ে টিকিট সংগ্রহ করা, তাহলে আপনারা চেষ্টা করবেন চার ঘন্টা চার ঘন্টা সামথিং একটা ট্রানজিট আছে, সেটা হচ্ছে কুয়ালালামপুর থেকে কুয়ালালামপুর থেকে পেনাংয়ের ফ্লাইট হচ্ছে দুপুর বারোটা পনেরোয়। জি, কুয়ালালামপুর থেকে পেনাং হচ্ছে দুপুর দুইটা পনেরোয়। ওই ফ্লাইটটা আপনারা সংগ্রহ করবেন যদি আপনাদের প্রয়োজন হয়। কখনোই এই দুই ঘন্টার বাটিক এয়ারলাইনে ঢাকা পেনাংয়ের কুয়ালালামপুরের ট্রানজিট এটা কখনোই ধরবেন না, কারণ বাটিক এয়ারে আপনারা, আমি বলি বা না বলি, প্রায় সময়ই প্রায় ফ্লাইট কিন্তু তারা ডিলে করে দুই ঘন্টা এক ঘন্টা, মানে সময় চেঞ্জ হয়েই যায়, কোনো না কোনোভাবে চেঞ্জ হয়ে যায়। যাই হোক, যারা ঢাকা পেনাং টিকিট সংগ্রহ করবেন খুব সাবধান, খুব সতর্কভাবে বাটিক এয়ারে টিকিট সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আপনাদের বিমান টিকিটের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এর সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।